Hello guys, channel. তো অনেক দিন পরে তোমাদের সঙ্গে আমি একটা ব্লগ শেয়ার করছি। আসলে অনেক দিন থেকে আমি একটা মানে পার্সোনাল কারণবশত আর কি ভিডিও শেয়ার করতে পারছিলাম না, আসলে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। তো যাই হোক, সাংসারিক কাজেই ব্যস্ত ছিলাম, তো সেই জন্য শেয়ার করতে পারছিলাম না। তো অনেক দিন থেকে শেয়ার করতে না পারে মনটা কিন্তু আমারও খুব খারাপ ছিল। তো যাই হোক, অবশেষে আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। এটা হচ্ছে 12ই জানুয়ারির vlog। তো অনেকদিন পরে শেয়ার করছি। হ্যাঁ, যাই হোক, ক্ষমা করে দিও একটু ভুল ত্রুটি হলে। অনেকদিন পরে শেয়ার করছি, তো আসলে কি বলবো ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আজকে হচ্ছে 12ই জানুয়ারি, আমরা কিন্তু যাচ্ছি হচ্ছে পিকনিকে। তো পিকনিক স্পটের নাম হচ্ছে লাল ঝামেলা। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে অর্কর কিন্তু আজকে birthday। তো বাড়িতে ভাবলাম যে birthday যদি করি তো আবার পিকনিকে যাওয়ার ডেটটা নিয়ে কিন্তু গন্ডগোল হচ্ছিলো আর কি। তো তাই ভাবলাম যে অর্কর birthday টা কেননা গিয়ে আমরা ওখানে যদি সেলিব্রেশন করি একটু অন্যরকম করে। এর আগে একবার করেছিলাম পাহাড়ের কোলে, তা বেশ কিন্তু ভালোই হয়, কারণ আমার প্রায় স্টুডেন্টগুলো ওখানে থাকে, তো সবাইকে নিয়ে কিন্তু মজাটা কিন্তু খারাপ হয় না। তো সেই সব ভেবেই লাস্ট পর্যন্ত মানে সিদ্ধান্ত হয়েছে যে আমরা ওই 12ই জানুয়ারি অর্কর birthday র দিনই আমরা সেলিব্রেশনটা ওখানেই করবো সবাইকে নিয়ে। তো যাই হোক, বাড়িতে আর ঝামেলা করলাম না, তো সেই জন্য আমরা কিন্তু চলছি, সব কিন্তু ফুল মস্তি, একদম রেডি সেডি হয়ে চলছি আমরা পিকনিকের উদ্দেশ্যে। তো আসলে সকালের অন্যান্য ব্লগগুলো, অন্যান্য ভিডিওগুলো শেয়ার করিনি আর কি, শেয়ার করতে পারিনি, মানে ভিডিও শ্যুট করতে পারিনি আর কি। যাই হোক, কারণ কি হচ্ছে আমাদের না গাড়িটা আসতে অনেক দেরি করেছিল, তো এদিকে আমরা একটু ব্যস্ত ছিলাম, মানে টেনশনও ছিলাম যে এখনও গাড়ি আসছে না, তাহলে আমাদের তো যেতে দেরি হয়ে যাচ্ছিলো। তো সেই জন্য আগের জিনিসগুলো ব্যবহার করা মানে দেখানো হয়নি। তো চলো একবার চলে এলাম আমরা স্পটে। তো বেশ কিন্তু ভালোই মজা হয়েছিল। আর স্পটটা কিন্তু সত্যি খুব সুন্দর ছিল, যেমনটা ভেবেছিলাম যে কেমন হবে না হবে, তো ইউটিউবে দেখেছিলাম ভিডিওগুলো, তো গিয়ে দেখি রিয়াল একদম সত্যি খুব সুন্দর জায়গাটা। দেখো ঢেউগুলো, মানে জল তো স্রোতটা দেখে আমি পাগল হয়ে গিয়েছিলাম। আর সবাই কিন্তু সত্যি খুব খুশি হয়েছিল, কারণ কি জায়গাটা কিন্তু সবারই পছন্দ হয়েছিল। তো আমরা এখানে একটু ঘোরাফেরা কিছুক্ষণ করার পর তারপরে আমরা চলে এলাম অর্কর birthday celebration করতে। সব কিছু নিয়ে গিয়েছিলাম, কেক, বেলুন, তা সব কিছু নিয়ে গিয়েছিলাম। তো সেখানেই কিন্তু birthday celebration হচ্ছে এখন।
তালে তালে নাচ, চল নেশার তালে নাচ, চল তালে তালে নাচ।
তো দেখো এখানে পাহাড়ের কোলে মানে সেলিব্রেশনটা কিন্তু মন্দ হয় না, প্রাকৃতিক দৃশ্যটা এত সুন্দর লাগে, আর এত সুন্দর সুন্দর মানে পিক আসে, কি বলবো, মানে পিকচারগুলো অসাধারণ আসে। সেই জন্য কিন্তু আমার বেশি ভালো লাগে এই রকম জায়গায় birthday টা সেলিব্রেশন করতে। তো যাই হোক, সেলিব্রেশন মোটামুটি খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর ওদিকে কিন্তু আমাদের রান্নাবাড়ি হচ্ছে।
মাংসটা আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছিলাম, আর এখানে বাদবাকি সব রান্নাগুলো হবে। তো সেটা চলছে ওইদিকে। আর আমরা ভাবলাম সেলিব্রেশনটা করে তারপরে আমরা একটু এদিক ওদিকে একটু ঘুরে আসবো। আর স্টুডেন্টগুলো দেখো প্রায়গুলো কিন্তু এখানে নেই, ওরা কিন্তু সব নেমেই এত সুন্দর দৃশ্য দেখে ওরা কিন্তু যে যার মতন চারপাশে ছড়িয়ে গেছে, আমরা ঘুরতে চলে গেছে। তো যেহেতু বেশি সময়ও নেই, প্রায় 1-2 ঘন্টার মতন ঘুরতে পারবে, কারণ হচ্ছে পরে কিন্তু আবার সন্ধ্যা লেগে যাবে, কারণ আমাদের আসতে কিন্তু অনেকটা লেট হয়েছিল। তো সেই জন্য সবাইকে আটকাইনি, সবাই সবার মতন ঘুরছে ফিরছে। আর এখানে কয়েকটা স্টুডেন্টকে নিয়ে আমরা কিন্তু সেলিব্রেশনটা করে ফেললাম। আর ওদিকে দেখো এখানে হচ্ছে মানে কি বলে যে বাড়িতে যে birthday লাগানোর জন্য মানে হ্যাপি birthday লেখা যে একটা সুন্দর একটা দড়ির মধ্যে যেটা থাকে, ওটা কিন্তু এখন লাগাতে গিয়ে দেখি ছিঁড়ে গেছে। তো ওটাই কিন্তু একটা আমার দাদা আর হচ্ছে আরেকটা পাশের বাড়ির বিপুল দা, ওরা দুজনে মিলে ওটা কী করছে বলো তো, ওদের যেভাবেই হোক ওটা সেট করতে হবে। বলে যে এটা একটা birthday হলো, ওখানে কিছুই লাগানো হয়নি। তো দুজনে মিলে কিন্তু ওরা ঠিক করছে, সেট করছে। তাই আমি বললাম ঠিক আছে তোরা সেট করতে থাক, আমাদের এদিকে সেলিব্রেশনটা হয়ে যায়, তারপর ওটা লাগিয়ে আমরা বেশ কিছুটা ফটো উঠে নেবো, তাহলেই হবে। তো ওরা কিন্তু দুজনে মিলে যুদ্ধ করে ওটা সব রেডি করছে। তো ওটাতে আমরা কয়েকটা পিক উঠবো, পিকগুলোতেই দেখতে পারবে হ্যাপি birthday লেখা যে জিনিসটা, সেটার সামনে দাঁড়িয়ে আমরা কিন্তু কিছু ফটো উঠেছিলাম। তো চলো এবার সেলিব্রেশনটা মোটামুটি কিন্তু আমাদের এখানে হয়ে গেল। এবার পিকগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
तौबा तुम्हारे ये इशारे, हम तो दीवाने हैं तुम्हारे। राज ये कैसे खोल रही हो तुम आँखों से बोल रही हो।
তো তারপর সারাদিনে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে ওগুলো ভিডিও করা হয়নি। আসলে বললাম না প্রথমে যে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, তো রান্না টান্না ওগুলো সেইভাবে শেয়ার করতে পারিনি, খাওয়ানোটাও শেয়ার করতে পারিনি, কারণ আসলে খেতে খেতে আমাদের না অনেকটা সন্ধ্যা হয়ে গেছিলো। তো ভয় লাগছিলো, এতগুলো স্টুডেন্ট নিয়ে গিয়েছি, টাইম মতন যদি নিয়ে আসতে না পারি বাড়িতে সবার গার্জেনই তো চিন্তা করবে, তাই না? তো সেই জন্য দায়িত্ব মতো করতে গিয়ে এদিকে আর vlog করা হয়নি। তো যাই হোক, শেষটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা কিন্তু একদম আমরা বাড়ি ফিরছি, তো সবাই দেখো খুব মজা করছে, আনন্দিত আর কি। তো আমি ওদেরকে আর কিছু বলিনি, কারণ সারা বছর বকা ঝকা সব কিছু তো হয়ই, তাই না? তো আজকে এনজয় করতে এসেছে, আজকে যদি বকাঝকা করি তো সেটা মোটেও ভালো না। শুধু ওদেরকে বলেছিলাম যে ডিসিপ্লিন মতো একটু ধীর স্থিরভাবে যেটুকু মজা করা যায় করো, ডিসিপ্লিন ভঙ্গ করলে কিন্তু হবে না। তো সেই মতন আমার স্টুডেন্টগুলো কিন্তু সত্যিই খুব ভালো, ওরা কিন্তু নিজেদের দায়িত্ব মতো খুব সুন্দর করেই সেটা পালন করেছে। তো আর সেই জন্যই কিন্তু আমি ওদেরকে নিয়ে যাওয়ার সাহসটা পাই। এতগুলো স্টুডেন্ট নিয়ে যাওয়া কিন্তু খুব সহজ কাজ না, কিন্তু যেহেতু ওরা ঠিকঠাক মতন আমার কথা মতন চলে আর কি, তো সেই জন্যই কিন্তু আমি এই রিস্ক প্রত্যেক বছর এই ট্যুরটা করতে পারি। তো সবাইকে অবশ্যই ধন্যবাদ। তো যাই হোক, আজকের ব্লগটা আর বড় করছি না। তো আমাদের কিন্তু মোটামুটি ফিরতে ফিরতে কিন্তু রাত প্রায় 10টার মতন বেজে গিয়েছিল। আসলে অনেকটা তাও দেরি হয়ে গেছিলো, আসলে দূর তো কমটা নয়, সেই জন্য আর কি। কুয়াশাচ্ছন্ন ছিল রাস্তা, গাড়িটা বেশ জোরে চালাতেও পারছিল না, তো এই জন্য। তো আজকে যাই হোক ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকে এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।